সুবিধা হয়তো। চলো, কিতা রান্না করো? কিতা <laughs> বয়াইছে, খুব সুন্দর তো ভাত অই যার। কি ডাইল নি না মাছ? মাছ নি বানারায়? খুব সুন্দর সিস্টেম, পাথরের উপরে দিয়া বানাও, বানাও। আজকে একটা ভিউ পয়েন্ট দেখাইমু। এই টার্নিংটা সত্যিই খুব ডেঞ্জার। নামছি ভিউ দেখাইতাম করি, চলো দেখাই আই, কিন্তু সবসময় তো এখানে টার্নিংয়ের মধ্যে গাড়ি দাঁড়াইতে দেয় না, অসুবিধা হয়। চলো তো আমার গাড়ি উড়ি আর মানুষের গাড়িও যার দেখা যায়, খুব সুন্দর। গুড মর্নিং বন্ধুরা। বন্ধুরা, কালকে দেখছিলে আমি হাফলং আছলাম, গলা এখনো ঠিক হইছে না, কোনদিন ঠিক হইব ঠিক নাই, ঠিক নাই। আর হাফলং থাকি রাইত পুরা জাম জাম মারিয়া আইছি, আইয়া এখন আছি বান্দরখাল। সকাল বাজে 9টা। আর এখন ঘুম থেকে উঠছি, ও তো আমার গাড়ি এখন পিছে তো দেখায়। তো উঠার পরে একটা দেখি খুব সুন্দর একটা সিনারি, যে আপনারারও দেখানি দরকার, তো এর লাগি আমি কই না দেখাই কি সুন্দর। এ দেখো কি সুন্দর সিনারি। নদীর মাঝে পাথর উত্তর তুলরা মানছে, কি সুন্দর। আর জায়গাটা কিরকম লাগছে জানাইবা, সুন্দর না সুন্দর নাই? আর এখন যাইমুগি আস্তে আস্তে বড়খোলা বায় গিয়া ওদিকে দাঁড়াইমু, এদিকে বড়খোলার ওদিকে দাঁড়াইলে নো এন্ট্রি আছে, পুরা দিন তো আমি শিলচর ফারাইতাম পারতাম না। তো ওখানে গিয়া রেস্ট উস্ট করমু, হোটেলের সামনে লাগাইমু। আর টায়ারও থোড়া হাওয়া কম আছে, হাওয়াটাও দিমু আর কি। আজকে একটা ভিউ পয়েন্ট দেখাইমু। এত সুন্দর ন, সব মানুষ আইন, আইয়া ফটো টটো তুল, ভিডিও করইন। তো ওই জায়গাটা আজকে দেখাইমু। এই টার্নিংটা সত্যিই খুব ডেঞ্জার, এখানে বহুত অ্যাক্সিডেন্ট হয়, এর লাগি এটা ডেঞ্জার। দেখাই আই চলো। নামছি ভিউ দেখাইতাম করি, চলো দেখাই আই, কিন্তু সবসময় তো এখানে টার্নিংয়ের মধ্যে গাড়ি দাঁড়াইতে দেয় না, অসুবিধা হয়। তো চলো দেখাই। দেখো ভিউ জায়গাত আই গেছি, এখান থেকে সব দেখা যায়। তো চলো দেখাই। আর পিছনে দেখা যায় দেখো আমার গাড়ি উড়ি আর মানুষের গাড়িও যার দেখা যায়। খুব সুন্দর একটা পয়েন্ট টার্নিং মধ্যে। আর ও ওখানে আমার গাড়ি রাখাও দেখো নিচে রাখিয়া দেখানি তাইছি। এদিকের থেকে পুরা রাস্তা দেখা যায়। এই দেখো কি সুন্দর একটা ভিউ। এখানে আমরা শিলচরের মানুষ সারা আইন বেজান আইয়া ভিডিও টিডিও করইন। খুব সুন্দর একটা জায়গা। তো আমি ভাবছি আপনারাও দেখাইলে জায়গাটা কিরকম, সুন্দর লাগছে না নাই জানাইবা কমেন্টে, সুন্দর লাগছে নি?
গলাটা ভাঙ্গার কারণে মানে কথাটা ক্লিয়ার কইতা পারলাম না, যদিও তো ঠিক আছে, তো দেখাইছি। আর চেষ্টা করি আর ভালো ভালো জিনিস দেখানির, যাতে আপনারাও আইতা পারেন। হাফলং রুটও এমনিও খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর এটা তো একদম বড়খোলা ছাড়িয়া একদম কাছে, বেশি দূরে নাই। তো এর লাগি দেখাইলাম আর কি, এত সুন্দর জায়গা, পিকনিক উকনিকও মানুষে করইন কেন আইয়া। আর এটা তো খুব সুন্দর, মানে খুবই সুন্দর। ও দেখো, জায়গাটা তো আমার কাছে খুবই ভালো লাগছে, বাকি আপনার কাছে জানি না কিরকম লাগে। পিছে দিয়ে গিয়া কোনো জায়গাত দাঁড়াইয়া আমার টায়ার বা হাওয়া কম, ওটাও খালি বারবার ভাবলাম হাওয়া দিতে লাগবো। তো উপরে থাকি এরকম দেখা যায়, আর অটো উটো দাঁড়াইয়া ফটো উটো তুলাতুলি ওর, ও দেখো, ভিউ পয়েন্ট কইছি না, সবাই এই জায়গা ভালা পায়। ফাইনালি আমরা আই গেছি শিলচর, আইজল, বাবারে, আগরতলা, বহুত দূর। এখন আই গেছি বড়খোলা, অল্প পরে টুল ট্যাক্স পাইমু। টুল ট্যাক্স, তো টুল ট্যাক্স সরাই আইছি, তো ওখানে এক কাপ চা খাইলাই, চা না খাইলে হইতো না। এরপরে দেখমু না খানি দানি কিতা পরে দেখমু। তো খাই নিলাম ভাত, ভাত তো খাইয়া এখন দেখো, রান্না করে, একটা ছোট বাচ্চা এখন রান্না করে দেখো। কিতা রান্না করো? কিতা <laughs> বয়াইছে, খুব সুন্দর তো ভাত হই যার। কি ডাইল নি না মাছ? মাছ নি বানারায়? খুব সুন্দর সিস্টেম, পাথরের উপরে দিয়া বানাও, বানাও। টাইম পাস নাই সে খেলাত। এই দেখো, ফিল্ড।